টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন।
আজকের গল্প একটি বোকা কাক ও চালাক শিয়াল। একটা কাক গ্রামের পাশে জঙ্গলে বাস করত। একদিন তার খুব খিদে লাগে। সে এক দোকানের সামনে যায়, গিয়ে দেখে একটা মাংসের টুকরো পড়ে আছে। তাই সে সেটাকে নিয়ে উড়ে যায় নিজের বাসস্থানের দিকে। সে তার বাসস্থানে এসে গাছের উপর খাটটিকে রাখে। এই সময় হঠাৎ একটি শিয়াল সেই গাছের নিচে আসে। সে এসে কাকটিকে বলে, এই কাক ভাই, আমাকে একটু মাংস দেবে? এর উত্তরে কাকটি না বলে দেয়। তা শুনে শিয়ালের খুব রাগ হয়, কিন্তু শিয়ালটা কিছু করতে পারে না। তখন তার মাথায় এক বুদ্ধি আসে। সে কাকের কাছে যায় আর বলে, তোমাকে দেখতে কত সুন্দর, তোমার গায়ের কালারও কত সুন্দর, কিন্তু তোমার মধ্যেকার যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে তোমার গলার আওয়াজ খুব খারাপ। তাই শুনে কাকটি বলে, আমার গলার আওয়াজ খুব খারাপ, তোমাকে কে বলেছে এটা? তখন শিয়ালটা বলে, আমি তো তোমার গলার আওয়াজ শুনেছি, তোমার গলার আওয়াজ প্রচন্ডই কর্কশ। সেই শুনে কাকটি শিয়ালটিকে বলে, আচ্ছা বলো তুমি আমাকে কি প্রমাণ দিতে হবে আমার যে গলার আওয়াজ সুন্দর? তখন কাকটিকে শিয়ালটি বলে, ঠিক আছে, তুমি একটা গান শোনাও তাহলে। ঠিক সেই কথা শুনে কাকটি খুব গর্ববোধ করে, বলে, ঠিক আছে, আমি তোমাকে একটা গান শোনাচ্ছি তাহলে। সে তখন আ আ করে গান গাইতে যাবে, তখনই তার মুখ থেকে মাংসের টুকরোটা নিচে পড়ে যায় এবং শিয়ালটা তখনই মাংসের টুকরোটা নিয়ে বলে, বাহ, তোমার গানটা তো খুবই সুন্দর। কাকটি এই কথা শুনে বুঝে যায় এটি আসলে শিয়ালের বুদ্ধির খেল ছিল, যাতে সে তার থেকে মাংসের টুকরোটা নিতে পারে। শিয়ালটি তখন মাংসের টুকরোটা মুখে নিয়ে সেখান থেকে গিয়ে পালায়। অন্যদিকে কাকটি খুবই দুঃখবোধ করে আর সে বুঝে যায় সে সত্যিই খুব বোকা। যদি সে না গান গাইতো তাহলে তার তার ঠোঁটটা খুলতো না আর মাংসের টুকরোটাও নিচে পড়ে যেত না। সে খুবই দুঃখ পায়
আর মনে মনে বলে, আমি যদি এই মূর্খামিটা না করতাম তাহলে এই মাংসের টুকরোটা আমারই পেটে যেত।
বলতো কেমন লাগলো গল্পটা?
খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন।
অন্যের মিষ্টি মিষ্টি কথায় ভুলে অনেক মূর্খই নিজেদের সম্পদ হারায়।